আপনাদের একটা কমেন্ট দেখলাম যে আপনাদের পেজ বা আইডিতে নাকি কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা উধাও হয়ে গেছে, মানে আপনারা তো সেটা পাননি, তার সাথে সাথে ওই অপশনটাই নাকি নাই। তাই ভাবলাম আপনাদের সাথে সঠিক ডিটেলসটা নিয়ে একটা ভিডিও দেই, যাতে আপনারা বুঝতে পারেন যে কেন ফেসবুক আপনাদের এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা পেজ বা প্রোফাইল থেকে তুলে নিয়েছে। তো বুঝতে পারছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আজকে বুঝতে পারবেন যে আসলে ফেসবুক কি শুরু করে দিয়েছে। তবে এটা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন যে ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কারা কারা পেয়েছেন, একটু কাইন্ডলি কমেন্ট করে জানিয়ে দেবেন। তো যারা পেয়েছেন তাদের তো ভালোই হয়েছে, আর যারা পাননি তারাও একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আমাদের ভিডিওর আজকে টপিক হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন অপশন উধাও। এই কমেন্টটা প্রায় আমি দেখেছি যে অনেক, আমি যেটাই ভিডিও কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে দিয়েছি, আমি কমেন্ট যখন রিপ্লাই করি আমি কিন্তু প্রত্যেক জনের কমেন্ট রিপ্লাই দিয়েছি। আপনারা যদি চেক দিয়ে দেখেন নোটিফিকেশন আপনাদের ইউটিউবে দেখবেন যে আমি প্রত্যেকটা কমেন্ট রিপ্লেস করেছি। সো এই যে তখন আমি দেখেছি যে অনেকেই বলেন যে ভাই আমাদের কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা উধাও হয়ে গেছে। সো এটা দেখার পর আমার নিজের একটা আপসেট লাগলো যে আমার অডিয়েন্স তারা দুঃখ প্রকাশ করতেছে, যে তারা বলতেছে তাদের মানে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটাই নেই, তারা একটা প্রবলেমে আছে, এই কারণেই তাদের জন্য একটা ভিডিও দেই, এটাই কিন্তু সেই ভিডিও। তো এখন আমরা মূল টপিকে চলে যাচ্ছি। তো মূলত ফেসবুক দেখলেন যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কিন্তু 31শে আগস্টের দিনও মনে করেন যে গণহারে দিয়েছিল। তো হয়তো এখন অনেক ইউটিউবার আপনাকে বলবে যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দেওয়া বন্ধ করে দিল ফেসবুক, এইটা শর্ত আসবে ওটা শর্ত আসবে। সো রিসেন্ট ভিডিওতে আমি আপনাদেরকে বলছি যে এখন পর্যন্ত কোনো শর্ত ফেসবুক টিম লঞ্চ করেনি, আর যদি শর্ত লঞ্চ করে সেটা অবশ্যই আমার চ্যানেলে আপনারা আপডেট কিন্তু পেয়ে যাবেন, কারণ ফেসবুকের আপডেটগুলো সবার আগে কিন্তু আমি পাবলিশ করি ইউটিউবে। সো এটা কিন্তু বুঝতে পারলেন। সো এখন এই যে সেট আপ তো নেই নেই এবং অপশনটাও নেই, এটা কেমন একটা দেখায় না যে আমরা তো সেট আপ পেলাম না, বাট যদি কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা থাকতো ওখানে তাহলে একটা আশা ছিল যে আমরা সেট আপটা পাবো, বাট মানে ফেসবুক তুলে নিল কেন, একবার অপশন থেকে নেই। আবার এমন হয় দেখবেন যে একদিন পর আবার সেট আপ মানে অপশনটা ওখানে আছে, একদিন পর আবার তুলে নেয়। সো এই যে প্রবলেম, এটা কি রকম প্রবলেম সেটা আমি আপনাদেরকে এখন বোঝাচ্ছি। এটা হচ্ছে ফেসবুকের আপডেটিং সমস্যা। কি রকম আপডেটিং সমস্যা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। এটা কাদের প্রোফাইলে বা পেজে হচ্ছে, যারা ফেসবুক অ্যাপ যেটা আছে যারা কখনো আপডেট করেন না, ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটা আপনি ইউজ করেন, আমি ফেসবুক লাইটের কথা বলতেছি না, ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ একটা আছে যেটা আপনারা ইউজ করে থাকেন, ওইটা প্লে স্টোর থেকে এখনই আপনারা কি করবেন, আপডেট করবেন। দেখবেন ওখানে আপডেট লেখা অবশ্যই আসবে। যখন আপডেট দিবেন, যদি আপনাদের এই প্রবলেমটা থেকে থাকে, মানে হচ্ছে যে আপনার content monetization উধাও হয়ে গেছিল, তাহলে কিন্তু আপনার কি দেখতে পারবেন যে ওটা কিন্তু আবার এসে গেছে। এটা কিন্তু ফেসবুকের যে আপডেটগুলো তারা দিচ্ছে, ফেসবুক মানে এই 31শে আগস্টের পর তারা কি করবে বা তারা যে কন্টেন্ট মনিটাইজেশন যে ফেসবুক কিছু ক্রিয়েটরকে দিচ্ছে, এটা কিন্তু আপডেট চলে। এই আপডেটের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে, তাছাড়া কোনো সমস্যা নয়। তো হয়তো আপনারা ভাবেন যে আপনারা সেটা পাবেন না, এটা কিন্তু আপনাদের ভুল একটি ধারণা। কেননা এই ফেসবুক মনে করেন যে তারা ইউটিউবের থেকে প্রচুর আপডেট আনে, তাদের এই যে আপডেটের কারণে অনেক সময় দেখবেন আপনার আইডিটাও লগ ইন হয় না, লগ ইন এরর দেখায়। কিছুদিন আগে কিন্তু এই সমস্যাটাও ছিল। সো এ কারণে বলতেছি এটার একটাই সমস্যার সমাধান হচ্ছে আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপটা আপডেট করবেন। আপডেট করার পর হয়তো কিছুক্ষণ পর আপনার ওখানে থাকতে পারে, আবার কিছুক্ষণ পরে কিন্তু দেখবেন সরাসরি কিন্তু তারা দিয়ে দিয়েছে। তো এটা সমস্যা হয়ে থাকে আপডেটের কারণে, তাছাড়া কোনো সমস্যা এটা নয়। কারণ ফেসবুক চায় না যে ওটা তুলে নেবে, কারণ তারা চায় যে মনিটাইজেশন দেওয়ার পর তাদের ক্রিয়েটর ইউজার বাড়ানোর জন্য। তাদের যত ক্রিয়েটর বাড়বে, ক্রিয়েটর বলতে যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদেরকে কথা বলতেছি, আর যারা আপনারা মানে ভিডিও নিয়মিত দেখেন তারা তো থাকবেন। তো এটাই বলতেছি যে তারা চায় যে ক্রিয়েটর বাড়াতে, এই কারণে তারা নতুন নতুন আপডেট আনতেছে। তো আমি আশাবাদী আপনারা আপডেট দেওয়ার পর অবশ্যই অপশনটা পেয়ে যাবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওতে যে কারা কারা আপডেট দেওয়ার পর পেয়েছেন। ভিডিও তো আমার থেকে যাচ্ছে, অবশ্যই এসে কমেন্ট করে জানিয়ে দেবেন, ভিডিও দেখবেন আর হচ্ছে আপনার কমেন্ট করে দেখবেন যে আসলেই আমি বলতেছি, আসলেই দেখবেন যে এটা কিন্তু আপনাদের চলে আসবে আপনি আপডেট দেওয়ার পরে। তো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দ্রুত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। নেক্সট কিন্তু মনিটাইজেশন নিয়ে আপডেট হয়ে আসবে। ধন্যবাদ।